খেলা কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। মোরকে মোরকের লড়াই। একজন অলরেডি পড়ে গেছে, তাকে সাইড করা হোক। ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, যে হাত ছেড়ে দেয় এবং পড়ে যায় তাকে তাড়াতাড়ি সাইড করে দিতে হবে। খেলা কিন্তু তুমুল তুমুল বেগে চলছে, মোরকে মোরকের লড়াই। আর একজন আউট হয়ে গেছে। এখন আমাদের প্রতিযোগী আছে আটজন। দেখা যাক এই আটজনের ভিতরে কে হয় বিজয়ী। আর একজন আউট হয়ে গেছে। এখন আমাদের প্রতিযোগী আছে পাঁচজন। কোনো জিরান হবে না, জিরান হবে না। আর চারজন, চারজনের ভিতরে আর একজন গেলেই কিন্তু তিনজন অলরেডি পুরস্কার পেয়ে যাবে। পাঁচজনের ভিতরে কোন তিনজনের পুরস্কার দিতে যায় এটাই দেখার বিষয়। ফার্স্ট, ফার্স্ট কে, ফার্স্ট কে, প্রথম কেটা? ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনজনকে।